এদিকে পলাশ, এ বাবা এ বাবা,
রেফারি একটু স্ট্রং হন, দরকার হলে লাল কার্ড দেখে বার করে দিন।
পলাশ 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 থেকে এডি, এডি থেকে পলাশ, গোল, গোল করলো, গোল করলো পলাশ। ও ভালো রিসিভ ছিল, ভালো শট, ভালো ব্লক করলো মারিও। মারিওর পায়ে বল, ভালো ব্লক করলো মারিও, ভালো কিন্তু বল রিসিভ করেছিল। ও জন, এ হাতে বালি, এমনভাবে অ্যাক্টিংটা করলো, এমনভাবে মাটিটা বালিটা নিল যে ছুঁড়েই মারবে রেফারির গায়ে।
অবস্থা ও দৌড়ে ওখান থেকে এসে বলে ইয়ে করছে।
বিট্টু, পলাশ, পলাশের পায়ে বল, এডি, গোল হতে পারে। ও হো হো, বাবাটা ভালো টাচ করেছিল। Bittu, Mario, lovely lovely Mario. ও ভাস্কর কাকে দেবে? ও ভালো গোল, ভালো গোল সোনাই, ফ্রিকিক থেকে ভালো গোল করলো সোনাই। এবং শাইনিং স্টার রানীগঞ্জ তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। হুম বিট্টু, এডি, এডি থেকে আবারও বিট্টু, বিট্টু, পিন্টু, এডি, না লাস্ট অব্দি ড্যানিয়েলের পায়ে বল। পিন্টু, এডি, এডি, ও হো হো, ভালো সেভ ভাস্কর। ভাস্কর থেকে মারিওর কাছে কিন্তু সুযোগ ছিল, কারণ ভাস্করের হাত থেকে কিন্তু বল কিন্তু বেরিয়ে গেছিলো। মারিও পায়ে বল, মারিও থেকে পলাশ, পলাশ থেকে পিন্টু, ভালো শট।
মাঠে অযথা ঝামেলা করবেন না, রেফারির সঙ্গে তর্ক বিতর্ক করবেন না কোনো প্লেয়ার।
আবারও মারিও, এডি, বাপরে বাপ, এদিকে পলাশ, এ বাবা,
রেফারি একটু স্ট্রং হন, দরকার হলে লাল কার্ড দেখে বার করে দিন। রেফারি রেফারির দয়ের কাছে অনুরোধ, কোনো রকম নরম দেখাবেন না।
না মহেশদা খেলেনি। বিট্টু, মারিও, লাভলি মারিও, ও পলাশ, পলাশ, পলাশ থেকে এডি, এডি থেকে পলাশ, গোল, গোল করলো, গোল করলো পলাশ। একটা ভালো understanding, Palash, Eddie, Eddie again Palash, last অব্দি গোলটা করলো পলাশ। সমতায় ফিরে গেল, এক এক হয়ে গেল। বিট্টু থেকে এডির পায়ে বল, এডি থেকে মারিও, মারিও থেকে আবার এডি, ড্যানিয়েল, অ্যাডভান্টেজ ছোট ভাই,
ফল ফল ফল
যার কিন্তু ফাউলের বাঁশি বাজালো।
এবং ড্যানিয়েল পড়ে গেছিলো ঠিকই, বাট ছোটো ভাইয়ের পায়ে কিন্তু বল ছিল এবং অ্যাডভান্টেজ দিলে কিন্তু দিতে পারতো কিন্তু, মানে ভালো পজিশনে কিন্তু ছোটো ভাইয়ের পায়ে বলটা ছিল। ফ্রি কিকে সাইনিং স্টার রানীগঞ্জ সোনাই শটে কাকে দেবে? সোনাই থেকে ভাস্কর, বিট্টুর পায়ে বল, হাতে বল, লাস্ট অব্দি মারিও,
ওদের প্লেয়ার বলটা বার করলো সব।
পিন্টু, এডি। নেক্সট খেলাটা ভালো হবে, দুটো, হ্যাঁ প্রত্যেকটা খেলাই ভালো হয়েছে এখন অবধি, অবশ্যই ভালো হবে। এডি, পলাশ, মারিও, ভালো বল পলাশের, মারিও, এ বাবা ফাউল করলো ড্যানিয়েল। বিট্টুর পায়ে বল, ও ভালো রিসিভ ছিল, ভালো শট, ভালো ব্লক করলো মারিও। মারিওর পায়ে বল, ভালো ব্লক করলো মারিও, ভালো কিন্তু বল রিসিভ করেছিল। ও জন, এ হাতে বালি,
ও নেই যেতে ও কিছু করার নাই।
এমনভাবে অ্যাক্টিংটা করলো, এমনভাবে মাটিটা বালিটা নিল যে ছুঁড়েই মারবে রেফারির গায়ে।
কি অবস্থা, ও দৌড়ে ওখান থেকে এসে বলে ইয়ে করছে।
বিট্টু, পলাশ, পলাশের পায়ে বল, এডি, গোল হতে পারে। ও হো হো, বাবাটা ভালো টাচ করেছিল, ভালো বল কিন্তু দিয়েছিল পলাশ, ভালো হেড পিন্টু, ড্যানিয়েল, ও মিস পাস, এডি, মারিও, ও ড্যানিয়েল,
মদনা চলে এলো মাঠে।
বিট্টুর পায়ে বল, বিট্টু,
না খেলাবো না,
বিট্টু থেকে এডি,
ট্রাই করতে হিটনে বলে বাদ ভেঙে গেল।
আছে যা মালটা।